আমি দেখাতে চাই এই ট্রায়ালে যে আমি আমার স্কিলস আছে যে ন্যাশনাল টিমে খেলতে পারবো।
জায়ান, বাংলাদেশে আসছেন ট্রায়াল দেওয়ার জন্য, আসলে অনূর্ধ্ব তেইশ দল টার্গেট করে এসেছেন না ন্যাশনাল টিম টার্গেট করে এসেছেন?
আমার গোল তো ন্যাশনাল টিম, তো আমার গোল, আমার main goal. You twenty three যদি সিলেক্ট হয় হ্যাপি হবো, বাট আমি দেখাতে চাই এই ট্রায়ালে যে আমি আমার স্কিলস আছে যে ন্যাশনাল টিমে খেলতে পারবো। অবভিয়াসলি হামজা আর সমিত তো অনেক হাই লেভেল প্লেয়ার, তো আর ওরা তো আমাদের থেকে একটু ডিফারেন্ট পজিশন, ওরা তো মিডফিল্ড অনেক গেমটা পুরো কন্ট্রোল করে, আমি তো লেফট ব্যাক খেলি তো, but I think I have the skills, আমি আরেকটা এলিমেন্ট আনতে পারবো বাংলাদেশের টিমে যে একটু হেল্প করতে পারবো। Very confident. আমি every time I step on the field, I আমি I try to make something happen. আমি তো অনেক অ্যাটাকিং উইং ব্যাক, ওভারল্যাপ দিয়ে ক্রস করি, অ্যাটাকটা জয়েন করি, তো এটা আমার স্ট্রং সুট। আমার league called N C double A Division One, তো এটা ইউনিভার্সিটি ফুটবলের সবচেয়ে প্রথম ডিভিশন, সবচেয়ে টপ ডিভিশন। আর আমার টিমে অনেক অনেক ইন্টারন্যাশনাল ফ্রম ইউরোপ, তারপরে সব জায়গা থেকে আসে আমার এনসিডাবলএ ডিভিশন ওয়ান খেলতে। তো আমার টিমে দুইটা পর্তুগিজ আছে, চারটা স্প্যানিশ প্লেয়ার আছে, ওরা তো থার্ড ফোর্থ ডিভিশনে খেলে, স্পেন আর পর্তুগাল। দুইটা জার্মান টিমের আছে, ওরা থার্ড ডিভিশন জার্মান খেলে। তো it's very high level, খুবই হাই লেভেল।